এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী নামকরা কিশোরগঞ্জের পাগলা মসজিদ। এখানে দেখতে পাচ্ছেন মসজিদের এই বিশাল বাউন্ডারি, এটা উপমহাদেশের একটি নামকরা মসজিদ দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর একটি ইয়ে আছে, আর এখানে একটি মসজিদের চারো কিনার দিয়ে বাউন্ডারি করা আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে দেখা যাচ্ছে আপনার যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে দান করে, আর সেই দানের টাকা এখানে আপনার বস্তায় বস্তায় সে টাকাগুলো উত্তোলন করা হয় জেলা প্রশাসনের মাধ্যমে।
তুমি
এখানে এখানে একটি ঘাট, দোকান, সুন্দর একটি ব্রিজ। আসলে এটা আগে আসা হয় নাই, আজকে প্রথম আসলাম। দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী হারুয়া কিশোরগঞ্জের পাগলা মসজিদ। এখানে অনেকে আসে মানত করতে, মানতের টাকা দিতে। এখানে আপনার একটু জুম করে দেখাই যদি, হারুয়া কিশোরগঞ্জ পাগলা মসজিদ। এখানে মানুষ মানত করে। হিন্দু হিন্দু মহিলাও দেখলাম, অন্যান্য ধর্ম অবলম্বনকারীরাও, সনাতন ধর্মের লোকেরাও এখানে আসে এই মসজিদে দানের জন্য। তো পাশেই আছে একটি অজুখানা দেখতে পাচ্ছেন। এখানে ছেলে মেয়ে সবাই আসে। দেখতে পাচ্ছেন মসজিদটি রাত হয়ে গেছে। তো এই হচ্ছে মসজিদটি। ওখানে আরেকটি গম্বুজ দেখা যাচ্ছে এখানে। এই হচ্ছে মসজিদের সিঁড়ি, উপরে ওঠার যে সিঁড়ি। এখানে হচ্ছে অজুখানা। এই হচ্ছে মসজিদের বিশাল অজুখানা দেখতে পাচ্ছেন, বিশাল মসজিদের ইয়া। তো ভিডিওটি আসলে অনেক তথ্যবহুল, অনেক কিছু আছে, এটার আপডেট ইনশাআল্লাহ সবই দিব আস্তে আস্তে। আপনারা এখানের বিশাল কিছু, এই মসজিদের কিছু ইতিহাস আছে, ইতিহাসটা আমাদের সবারই জানা দরকার। তো আমরা চেষ্টা করবো আমাদের জায়গা থেকে সবগুলো জানানোর জন্য।